বাজির রহস্যটা কি?
আচ্ছা, পাংচুয়াল হওয়ার কিছু ভালো ব্যাপারও আছে, খারাপ ব্যাপারও আছে। তো সাতটায় সময় ছিল, আমি সাতটায় নিচে দাঁড়িয়েছিলাম এবং আমি জানি যে আপনারা এসেছেন, আপনাদের অপেক্ষা করানো আমার উচিত না, এই জন্য আমি চলে আসলাম।
ধন্যবাদ।
রাস্তায় জ্যাম, বাকি আর্টিস্টরা আসবেন I am sure, তাদের সাথে তো সবাই আমরা কথা বলবো। তার আগে আমি যেহেতু চলে এসেছি, আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। কি প্রশ্নটা ছিল ভাই?
বললাম যে বাজি এই যে ছবির নামটা রাখা হয়েছে, এটা রহস্যটা কি?
নাম রেখেছেন I am sure director, সেই প্রশ্নের উত্তর উনি দেবেন, বাট আমি স্ক্রিপ্ট করে এবং অভিনয় করে যে আমাদের জীবনে তো বিভিন্ন সময়
সামনের দিকে ভাইয়া, সামনে লোক দেবেন। একটু পিছনের দিকে আসেন
আমাদের ডিসিশন নিতে হয়, এই ডিসিশনের অনেক কনসিকোয়েন্সেস থাকে।
ভাই, হাতটা একটু
অনেক সময় সেই ডিসিশনগুলো ঠিকও হয়, ভুলও হয়। অনেক সময় ভুল ডিসিশনের অনেক কনসিকোয়েন্স থাকে। এটাই বাজি, যে একটা ডিসিশন নিচ্ছি, এটার আউটকাম নিয়ে কি আসলে আমি জিতবো না হারবো।
আরে কেন কথা বলতেছেন আপনারা?
এই স্টোরিতে ওই ব্যাপারটাই আছে। বিভিন্ন ক্যারেক্টার একটা ডিসিশন নিচ্ছে, তার কনসিকোয়েন্সটা কি হবে, সেই কনসিকোয়েন্স কি সারা জীবন বয়ে বেড়াতে হবে কিনা, সেই ক্ষেত্রেই বাজি।
সামনের দিকে লোক,
ক্রিকেট নিয়ে আপনি কাজটা এই মানে আপনার কাছে প্রথম।
হ্যাঁ, সব ক্যামেরা কি হয়ে লুক দিব আপু?
সামনের দিকে, শুধু সামনের দিকে।
উনি যে বকা দিয়েন না আমাকে, আমি সুন্দর করে বললে হবে, কিন্তু আপনার দিকে তাকালে যেমন উনি রাগ করবেন।
তাহসান ভাই, ক্রিকেট নিয়ে কাজটা বোধহয় আপনার প্রথমবার এই
ভাই আপনি মেডেলের টাকা কথা বলেন।
হ্যাঁ,
ক্রিকেটকে কেন্দ্র করে কাজ নিয়ে আপনার প্রথমবার এই অভিজ্ঞতাটা, এটা একটু শেয়ার করবেন, এটা কেমন লেগেছে?
যে কোনো চরিত্রে আসলে সময় দিতে হয়। এই চরিত্রটা বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ আমার যেই বয়স, আমার যে চরিত্র, সেখানে হচ্ছে একদম পরন্ত সময়ের একজন ক্রিকেটারের গল্প, যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছে এবং তার রিটায়ারমেন্টের সময় চলে এসেছে, সেরকম একটা চরিত্রে। সো আমি যখন মাঠে নামবো ক্রিকেট খেলতে, তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে, এটা একটা চ্যালেঞ্জ ছিল।
ওই দিক দিয়ে।
সো ছোটবেলায় যখন ক্রিকেট খেলেছি নির্মাণ, তখন অনেক বছর আগে, সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না। সো এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে। সো ওইটা বেশ চ্যালেঞ্জিং ছিল, বাট মজাই ছিল। আমি ব্যাটিং করেছি আর মানুষ আমাকে বোলিং করেছে। অনেকদিন পর সেই ছোটবেলার ফিলটা পেয়েছি।
ছোটবেলায় কখনো বাজি ধরেছিলেন বা করেছেন
বাজি ধরিনি কখনো, না, বাজির ইন্টারেস্ট জাগেনি কখনো,
বা ধরার কোনো ইচ্ছা আছে কিনা বা খেলা আছে?
না।
না, আমি তাহসান ভাই বলতে চাচ্ছি বাজিটা আসলে আপনার প্রেমিকের প্রেমিকার জন্য, দেশের জন্য বা একটা জাতির জন্য, হ্যাঁ, কিসের জন্য আপনি এই বাজিটা ধরেছেন?
আমি বাজি ধরিনি। যারা সিনেমা ওয়েব সিরিজটা দেখবেন তারা বুঝতে পারবেন যে গল্পে আসলে বাজির মাল্টিপল লেয়ার্স আছে। একটা ভালো গল্প কিন্তু ইউনিডিমেনশনাল হয় না। সো অনেকগুলো ক্যারেক্টার আছে, অনেকের জীবনে বাজি ধরতে হয়। আমরা বাজি ধরে চেষ্টা করি কিছু একটা অর্জন করার জন্য। অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি, আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি, ভুলই হয়েছে।
বাজিতে হিরোইনের সাথে আপনার কেমিস্ট্রিটা আমরা কেমন দেখতে পাবো?
বাজিতে আমার সহশিল্পী ছিলেন মিম মান্তাসা, তার চরিত্র ছিল আমার সহধর্মিনী। কেমিস্ট্রিটা খুবই কমপ্লেক্স, অনেকগুলো লেয়ার আছে। আর যেটা হয় যে একজন সফল মানুষের জীবনটা আমরা বাইরে থেকে যেভাবে দেখি, তার ঘরের জীবনটা কতটা কঠিন হতে পারে এবং বাহ্যিক প্রভাব কিভাবে তার জীবনটাকে এফেক্ট করে, সেটা হয়তো আমার আর মিম মান্তাসার ক্যারেক্টারের ওই কেমিস্ট্রিতে আপনারা দেখতে পাবেন।
আমরা কিছুদিন আগে একটা সিনেমা দেখেছি, মিস্টার অ্যান্ড মিসেস মাহি। আমরা কি আহ, ওই ধরনের কোনো কিছু ভেবে নিতে পারি?
আমি আসলে সেই সিনেমাটা দেখিনি, তো আমি বলতে পারছি না।
ওখানেও দেখা যাচ্ছে যে সহধর্মিণীকে প্রিপারেশন কত নিয়েছিলেন?
জি,
কতদিনের প্রিপারেশন নিয়েছিলেন?
আচ্ছা, এই প্রশ্নটা আমি একটু উত্তর দিয়ে আপনারা শুনবেন। ওনার সুন্দর প্রশ্নটা হচ্ছে কতদিনের প্রিপারেশন নিয়েছেন। সো আমি তো আসলে অনেক বছরই গান শেখার পরে গানের জগতে পদার্পণ করি। সো গানের জগতে পদার্পণের পরে এক ধরনের কনফিডেন্স ছিল, যেহেতু আমি শিখে এসেছি, আমি জানি আমি গান লিখতে পারবো, সুর করতে পারবো, গাইতে পারবো, এবং মানুষ আমার গান নিয়েছে। কিন্তু যখন সেলিব্রিটি হওয়ার পরে টিভি চ্যানেলস, ডিরেক্টরস আমাকে অভিনয়ের জগতে আমন্ত্রণ জানালো, শুরুর দিকে কিন্তু শখেই একটা দুটো কাজ করেছি, শিহাব শাহীন ভাইয়ের কারণে, আফসানা মিমি আপার কারণে। কিন্তু যখন মানুষ আমার কাজকে ভালোবাসতে শুরু করলো, আমি ভাবলাম যে আরেকটু কাজ করা উচিত। কিন্তু এক জায়গায় কিন্তু আক্ষেপ ছিল, গান যেরকম শিখে আমি করেছি আপনাদের জন্য, অভিনয়টা তো সেভাবে করিনি, করতে করতে শিখেছি। সো টিভিতে, ইউটিউবে কাজ করে একটা সময় একটা তাগিদ অনুভব করেছি, আসলে কাজটা আমাকে থামাতে হবে, আমাকে একটু পড়াশোনা করতে হবে অভিনয় নিয়ে। সো আমি কিন্তু দুই আড়াই বছর কাজ করিনি। সো এর একটা মেইন রিজন ছিল যে আমি ভেবেছিলাম যে একটা বিরতি নিয়ে একটু পড়াশোনা করবো। এর ফাঁকে আমি যুক্তরাষ্ট্রে এলেতে ছিলাম, আমি তিন মাসের মতো পড়াশোনা করেছি অভিনয় নিয়ে, এইসব টেকনিক।